আজকে এখানে বান্দরবনে প্রত্যন্ত অঞ্চলে মানুষদেরকে সেবা দিতে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি। ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আমি চেষ্টা করবো আবার আসার জন্য। আমি যদি এরকম সুযোগ পাই আমি খুব খুশি হব।
আজকে bandarban মেডিকেল স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা চট্টগ্রামের সাউদার্ন মেডিকেল কলেজ এবং বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ থেকে প্রায় বিশ পঁচিশ জনের মতো ডাক্তার আমরা আজকের এই মেডিকেল ক্যাম্পে আগত চিকিৎ রোগীদেরকে ফ্রিতে চিকিৎসা সেবা প্রদান করতেছি। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এই আয়োজক কমিটির কাছে চাইবো ভবিষ্যতেও যেন তারা এই ধারাবাহিকতাটা বজায় রাখে।
বান্দরবানের আজকে যে অ্যারেঞ্জমেন্ট আমরা করলাম, অনেক মানুষ, হাজারের অধিক মানুষ সহযোগিতা পেয়েছে। আমরা চাই পরবর্তী সময়ে যাতে এই ধরনের মেডিকেল ক্যাম্পগুলো হয়, স্বাস্থ্যসেবাতে যাতে bandarban এগিয়ে যাবে।
এই মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমরা সকলেই উপকৃত হয়েছি। এখানকার আমাদের বান্দরবানের মানুষেরাও অনেক উপকৃত হয়েছে। আমরা চাই ভবিষ্যতে আরও এই ধরনের মেডিকেল ক্যাম্পগুলো হোক, যাতে করে বান্দরবানের এই সাধারণ মানুষরা যারা হচ্ছে অনেক টাকার বিনিময়ে চিকিৎসা করতে পারে না, তারা হচ্ছে এখানে যে ফ্রিতে যে চিকিৎসা সুবিধাটা পাচ্ছে, এর মাধ্যমে হচ্ছে বান্দরবানের সাধারণ জনসাধারণ হচ্ছে উপকৃত হচ্ছে।
এখানে আরও কিছু জিনিস ইউনিকভাবে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আমরা একদিনই যে মেডিকেল ক্যাম্পটা করে শেষ করে দিচ্ছি তা নয়, তাদেরকে আলাদা টোকেন দেওয়া হচ্ছে, আলাদা তাদের প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে, যেটি তারা পরবর্তীতে ভিজিটিং কার্ড হিসেবে ব্যবহার করতে পারবে এবং তারা যেসব স্পেশালিস্টদের কাছে গিয়েছে সেই সব স্পেশালিস্টের কাছে আবার তারা আসতে পারবে।
আমি এখানে আজকে এসেছি ডাক্তার দেখাতে চোখের সমস্যার কারণে, তাই আজকে এই মেডিকেল ট্রিটমেন্টে দেখাতে এসেছি এবং আমি খুব উপকৃত হলাম এবং আমাকে খুব সুন্দরভাবে দেখিয়েছে।
যে আমরা আজকে তেতাল্লিশ জন দেশবরেণ্য ডক্টরদেরকে নিয়ে এই মেডিকেল ক্যাম্পটা করেছি। এখানে আমাদের একশো ষাট জনের মতো ভলেন্টিয়ার ছিলেন, যারা হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশনে থাকার সত্ত্বেও আমাদেরকে পূর্ণ সাপোর্ট দিয়েছেন, প্রথম থেকে আমাদের সাথে ছিলেন। বিশেষ করে রোগীকে তার জায়গা থেকে এখানে পর্যন্ত নিয়ে আসা এবং তার কাঙ্ক্ষিত সেবাটা পৌঁছানো, পরামর্শটা পৌঁছানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করছেন।